অনেকে প্রশ্ন করেন, পূজনীয় ভান্তে বিভিন্ন গ্রামে যে ভূমিগুলো দান নিচ্ছেন, এত ভূমি দিয়ে পূজনীয় ভান্তে কি করবেন? এত জায়গার প্রয়োজন কি? কি অনেকে প্রশ্ন করে নাকি করে না? আপনাদেরকেও করে, আমাকেও প্রশ্ন করেছে অনেকে, আবার আমাকেও এসে বলে, ভান্তে অমুকে এমন বলেছেন, ভান্তে এত ভূমি কেন দান নিচ্ছেন, এত ভূমি দিয়ে উনি কি করবেন? তাই যাতে এটা কোনো আবার শুধু জানার জন্যই বলছি, যারা প্রশ্নটা করে তারা যাতে আপনাদের মাধ্যমে আপনারা যাতে ওনাদেরকে এই কথাটা জানিয়ে দিতে পারেন, পূজনীয় ভান্তে এত ভূমি দিয়ে কি করবেন, আপনারা যাতে উত্তরটা যথাযথভাবে ওনাদেরকে দিতে পারেন। আমি একটু আপনাদেরকে প্রশ্ন করব, আচ্ছা, আপনারা যদি কেউ একটা পানের দোকান দিতে চান, সে পানের দোকানের জন্য কয় ফিট বাই কয় ফিট জায়গা লাগতে পারে? 4-6 ফিট। একজনে বলেছেন 4 বাই 6 ফিট বা 6 বা 4 ফিট জায়গা লাগতে পারে। আবার যদি একটা কুলিং কর্নার করতে চান, কত ফিট জায়গা লাগতে পারে? 8 বাই 12, একজন বলছেন 8 বাই 12 ফিট। একটা যখন চায়ের দোকান দেবেন তখন কত ফিট লাগতে পারে? 18 ফিট বাই 18 বাই 20 ফিট। আচ্ছা, একটা যখন মার্কেট দেবেন, মার্কেট দেওয়ার জন্য চিন্তা করবেন, তখন কত ফিট জায়গা লাগতে পারে? হ্যাঁ, 800 বাই 1000 ফিট। আচ্ছা, যখন একটা ইন্ডাস্ট্রি দিতে চাইবেন তখন কত ফিট বাই কত ফিট জায়গা লাগবে? 2000 থেকে নাকি 5000 স্কোয়ার ফিটের ইন্ডাস্ট্রি দিতে জায়গা লাগবে। আবার যখন group of industry দিতে চাইবেন তখন কত ফিট বাই কত ফিট জায়গা লাগবে? হ্যাঁ, আরে 20,000 ফিটে কি হবে? আপনাকে group of industry দিতে চাইলে তো, দিতে হলে তো পুরো বাংলাদেশের 64টি ডিস্ট্রিক্টে দিতে হবে, হয় নাকি নয়? হ্যাঁ, 50 খানি, 50 খানি তো এখানেই আছে। আপনারা যে বসে আছেন এখানে 50 খানি আছে তো। আপনারা যে এই যে এখানে বসেছেন, এখানে কত খানি জানেন? আচ্ছা যাক, সেদিকে যাচ্ছি না। Group of industry দিতে চাইলে এখানে প্রত্যেক ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে আপনাকে দিতে হবে। কেন? আপনি একটা ডিস্ট্রিক্ট থেকে যদি আপনি সবগুলো ইন্ডাস্ট্রি দেন, যত প্রকারের group of industry করতে হলে যে যে ইন্ডাস্ট্রিগুলো বিভিন্ন তাহলে সেইগুলো যদি একটা ডিস্ট্রিক্টে দেন, সারা বাংলাদেশে আপনি ডেলিভারি দিতে পারবেন? কস্টিং কত পড়বে? হ্যাঁ, অনেক কস্টিং পড়বে না? এই জন্য যারা ব্যবসায়ী, ওনারা কস্টিং কমানোর জন্য লাভ, ওনাদের যে যে পণ্যগুলো উৎপন্ন করতে চান, সেই সেই পণ্যগুলোর ইন্ডাস্ট্রি স্থাপন করে সেখান থেকে সেই পণ্যগুলো উৎপন্ন করেন, হয় নাকি নয়? তারপর সেই পণ্যগুলো সারা বাংলাদেশে বিতরণ করে থাকেন। শুধু বাংলাদেশে নয়, যদি মানসম্মত উন্নত মানের ওয়ার্ল্ড ওয়াইড, ওটা কি বলে, বিশ্বজুড়ে, মানে বিশ্ব মানসম্মত আর কি, আরেকটা কথা আছে না, যদি সেই ধরনের মাল বা পণ্য উৎপন্ন করে থাকেন, তাহলে বিশ্বের বিভিন্ন দেশেও সেই পণ্য কি রপ্তানি করে থাকেন, হয় নাকি নয়? ঠিক একই প্রকারের ধূতাঙ্গ ভান্তে কেন এই জায়গাগুলো নিচ্ছে বলেন তো এখন? হ্যাঁ, আরে group of industry, কিসের group of industry? ধর্মের না, ধর্ম অনেক প্রকারের আছে। ধর্মের নয়, ধর্মের নয়, সদ্ধর্মের। কিসের বলেন তো? সদ্ধর্মের group of industry. কি বান, আমার কথা কি ঠিক আছে? এই সদ্ধর্মের group of industry থেকে কি উৎপন্ন হবে? ধর্ম নয়, ধর্ম তো উৎপন্ন অনেক আগে হয়ে গেছে। ভগবান বুদ্ধের সময় ধর্ম উৎপন্ন হয়ে গেছে। এখান থেকে আপনারা যারা ধর্মপ্রাণ দায়ক দায়িকা আছেন, উপাসক উপাসিকা আছেন, ধর্মপ্রাণ দায়ক দায়িকা উপাসক উপাসিকা উৎপন্ন হবেন। জ্ঞানী, গুণী, পণ্ডিত, বিচক্ষণ, শীলবান, বিনয়ী, সাধু, সৎ পুরুষ, উপাসক উপাসিকা উৎপন্ন হবেন। কি হচ্ছে নাকি হচ্ছে না? কি হয়েছে নাকি হয়নি? আবার কি হবে? ভিক্ষু শ্রামণ, শীলবান, জ্ঞানী, ধ্যানী, ত্যাগী, ধূতাঙ্গধারী, ধূতাঙ্গ আচরণকারী, আরণ্যিক, অব্যকাশিক, বৃক্ষমূলিক, ত্রিচীবরিক ভিক্ষু শ্রামণ উৎপন্ন হবেন। উৎপন্ন হয়েছে নাকি হয়নি? উৎপন্ন হয়েছে, হচ্ছে এবং কি উৎপন্ন হবে। তাহলে গ্রুপ অফ হলে জায়গায় জায়গায় এই ভূমিদানের প্রয়োজন আছে নাকি নাই?
গত সপ্তাহে শুক্রবারে এই গ্রুপ দ্বিতীয়ার মধ্যে যেটা আছে, আন্ধারমানিক সদ্ধর্ম আলো ভাবনা কুটির, ওইটা হচ্ছে কি, এখান থেকে জ্ঞান লাভ করেছেন নাকি করেননি? সদ্ধর্ম শ্রবণ করেছেন নাকি করেননি? এখনো করে যাচ্ছেন। আবার আগামী সপ্তাহে কোথায়? রাঙ্গুনিয়া। ওখানে শতাধিকের উপর গণপ্রব্রজিত শ্রামণদেরকে, বৌদ্ধ কুলপুত্রদেরকে গণপ্রব্রজ্য প্রদান করে ওখান থেকেও শীলবান, বিনয়ী, ত্যাগী, অন্ততপক্ষে অস্থায়ী হলেও ওনাদের থেকে কি উৎপন্ন করা হবে? ধার্মিক, সদাচারী, বিনয়ী, সৎ, সাধু শ্রমণদেরকে, দায়ক দায়িকাদের থেকে শ্রমণ বানিয়ে কি উৎপন্ন করা হবে? উপাসক উপাসিকা, ওনারা তো কাপড় ছেড়ে দেবেন, তারপর অন্তত পক্ষে ওখানে যে কয়দিন থাকবেন, 10 দিনে শ্রমণ কাকে বলে, শ্রমণ কত প্রকার, শ্রমণশীল কত প্রকার।